Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং সাতচল্লিশ ভিডিও পাঠ নং আমরা উনষাট করব। সমস্যা তৈরি করে সমাধান করি, এখান থেকে আজকে আমরা সাত দাগের অঙ্কটি করব। একক দশক শতক হাজার পাঁচ হাজার দুশো পঁচিশ, এখানে ভাগ চিহ্ন দেওয়া রয়েছে আর তার সাথে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এখানে বাস্তব সমস্যা আমরা লিখব, অর্থাৎ একটি বাস্তব সমস্যা এখানে গল্পের মতো করে রাখবো এরকমভাবে, উদাহরণস্বরূপ যেমন দিয়েছিল। লিখব সরকার থেকে সরকার থেকে একটি স্কুল একটি স্কুল পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা পেল, পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা পেল। ওই টাকা ওই টাকা পাঁচটি শ্রেণীতে পাঁচটি শ্রেণীতে বেঞ্চ তৈরি করার জন্য বেঞ্চ তৈরি করার জন্য সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, ভাগ করে দেওয়া হলো। প্রতি শ্রেণীর জন্য কত টাকা কত টাকা প্রতি শ্রেণীর জন্য কত টাকা দেওয়া হলো দেওয়া হলো। এটা হচ্ছে আমাদের বাস্তব সমস্যা। তাহলে সরকার থেকে একটি স্কুল পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা পেল। ওই টাকা অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা পাঁচটি শ্রেণীতে বেঞ্চ তৈরি করার জন্য সমান ভাগে, যেহেতু এখানে ভাগ চিহ্ন রয়েছে দেখো, সমান ভাগে দিতে হবে, সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। স্পষ্ট বোঝা যাচ্ছে, এই জন্য এখানে ভাগ চিহ্ন রয়েছে। প্রতি শ্রেণীর জন্য কত টাকা দেওয়া হলো? তাহলে যখনই আমরা প্রতি কথাটি পাবো তাহলে সেক্ষেত্রে প্রতি কথার অর্থ হচ্ছে সংখ্যায় প্রকাশ করলে পরে এক, অর্থাৎ একটি শ্রেণীতে কত করে টাকা দেওয়া হয়েছিল, যেহেতু পাঁচটি শ্রেণীর জন্য পাঁচটি শ্রেণীতে বেঞ্চ তৈরি করার জন্য টাকাটি খরচ করা হচ্ছে। তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করব পাঁচশো পঁচিশকে, পাঁচ হাজার পাঁচশো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। এখানে যেহেতু এক অঙ্কের সংখ্যা, তাহলে আমরা প্রথমে এখানে এক অঙ্কের সংখ্যায় নেব, অর্থাৎ পাঁচ নেব। তাহলে পাঁচ দিয়ে পাঁচকে পাঁচের ঘরে নামাতে বলে পাঁচককে পাঁচ, যেহেতু পাঁচকে এক দিয়ে যদি গুণ করি আমরা তাহলে পাঁচককে পাঁচ। এবার বিয়োগ করব, যেহেতু একই সংখ্যা এর বিয়োগফল শূন্য, শূন্য লিখব না, আমরা পরের সংখ্যাটা নিচে নামাবো, অর্থাৎ এই পাঁচকে নিচে নামাতে হবে। আবার পাঁচই পেলাম, যেহেতু একই সংখ্যা তাহলে আবার পাঁচককে পাঁচ, অর্থাৎ এখানে এক লিখে ঠিক তার নিচে পাঁচ বসাবো। আবার বিয়োগ করবো, বিয়োগ করে আবার শূন্য, শূন্য আমরা বসাবো না, আমরা পরের যে সংখ্যাটি রয়েছে দুই সেটি নামাবো।
কিন্তু এখানে দেখো পাঁচের থেকে দুই ছোট, যেহেতু পাঁচের থেকে দুই ছোট ভাগ যাচ্ছে না, তাহলে বড় করতে গেলে আমরা পাঁচকেও নামাবো। তাহলে একবারে দুটো সংখ্যা নামালাম, যদি একবারে দুটো সংখ্যা নামানো হয় তাহলে ভাগফলে শূন্য দিতে হয়, এটা কিন্তু নিয়মের মধ্যেই পড়লো। দুটো সংখ্যা একসাথে নামলে পরে এখানে শূন্য দিতে হবে। এবার পাঁচের ঘরে নামতা পড়ে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে পাঁচ বসাবো, দুটো পাঁচের গুণফল হচ্ছে পঁচিশ, বিয়োগফল কিছুই থাকলো না অর্থাৎ শূন্য। তাহলে প্রতি শ্রেণীর জন্য কত টাকা দেওয়া হলো? একক দশক শতক হাজার, এক হাজার একশো পাঁচ টাকা। তাহলে লিখব সুতরাং প্রতি কথার অর্থ যেহেতু এক, মানে একটি শ্রেণীতে বা প্রতি শ্রেণীর জন্য এগারোশো পাঁচ বলতে পারি, নতুবা এক হাজার একশো পাঁচ টাকা দেওয়া হলো। এই চ্যাপ্টারটি বা এই তৃতীয় পার্টটি আমরা এক থেকে উনষাটটি ভিডিওর মধ্যে কমপ্লিট করলাম। এরপর আমরা পরবর্তী পার্ট অর্থাৎ চতুর্থ পার্ট করব।